যেই মায়ের মায়া ভরা মুখ ভুলিয়ে দেয় সন্তানের সব ক্লান্তি, সেই মা যদি হারিয়ে যায় অর্ধশত বছর ধরে, তবে কি করে সইবেন আপনি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মেয়েকে হারিয়ে পাকিস্তান চলে গিয়েছিলেন মা চমনারা। দীর্ঘ প্রতীক্ষার পর মায়ের দেখা পেলেন উম্মে মুরসেলিনা। তেপ্পান্ন বছর পর দেশে ফিরলেন চমনারা। শুক্রবার রাত নটার কিছু আগে একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখেন তিনি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে মা সন্তানকে কিংবা স্ত্রী স্বামীকে অশ্রুসিক্ত নয়নে বিদায় জানান। কিন্তু এবারের চিত্র একেবারে ভিন্ন। চোখে মুখে যে অশ্রু ঝরছে তা বিদায়ের নয়, বরং প্রাপ্তির। এই কান্না আনন্দের, এই কান্না আপনজনকে ফিরে পাওয়ার। উম্মে মুরসালিনা বলেন, একটা কষ্ট ছিল, মা না থাকলে কত দুঃখ কষ্টের কথা বলা যায় না। অবশেষে মেয়ে ফিরে পেলেন তার মাকে। মাকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন উম্মে মুরসেলিনা। মা মেয়েকে বুকে টেনে নেন, মাকে বুকে জড়িয়ে ধরে হৃদয় শান্ত করেন মেয়ে। এ সময় বিমানবন্দরে হাজির ছিলেন পরিবারের অন্যান্য সদস্যরা। তখন তাদের মধ্যে পুনর্মিলনী আনন্দ ছড়িয়ে পড়ে।